একটি ফোন কল পরিপূর্ণভাবে সামগ্রিক ব্যাপারটি বদলে দিল। বন্ধুরা, ইরানের প্রেসিডেন্ট মোহাম্মদ রাইসিকে ফোন করেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন। এই ফোনটি হয়তো ইসরায়েলের হামলার পূর্ববর্তী এমন একটি শক্তি যোগাবে যেটি ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং আমেরিকার প্রেসিডেন্টকে ভাবতে বাধ্য করবে ইরানে হামলার ব্যাপ্তি এবং ইরানে হামলা আদৌ কেমনভাবে হবে। ইসরায়েলি একটি ডেভাস্টাটিক হামলা চালানোর পরিকল্পনা করে থাকলে আমেরিকার তরফ থেকে তাকে ডাইরেক্ট না করে দেওয়া হয়েছে এবং মিস্টার জো বাইডেনের তরফ থেকে এই হামলার ব্যাপারে ইসরায়েলকে আবারও সতর্ক করা হয়েছে যে ইরানের অভ্যন্তরে যদি কোনো হামলা হয় সম্ভবত সেটি সীমিত পরিসরে হতে পারে, যদিও আমেরিকার তরফ থেকে বলা হয়েছে যে কোনো ধরনের হামলা না চালাতে। যদি ইরান এখানে একটি অল আউট যুদ্ধে জড়িয়ে পড়ে ইসরায়েলের সাথে, তাহলে মধ্যপ্রাচ্যের পুরো ব্যাপারটি আমেরিকার জন্য মারাত্মক আকারে কঠিন হয়ে যেতে পারে এবং ইসরায়েলের জন্য চরম আকারে একটি দুঃস্বপ্ন ডেকে আনতে পারে। মধ্যপ্রাচ্যের সামগ্রিক ব্যাপারগুলো নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং মিস্টার জো বাইডেনের মধ্যে যে সমন্বয় হয়েছে, ঠিক একই ধরনের সমন্বয় সম্ভবত ইরানের প্রেসিডেন্ট এবং মিস্টার ভ্লাদিমির পুতিনের মধ্যে হচ্ছে। এবং একটা ব্যাপার ভাবা হয়েছিল যে মধ্যপ্রাচ্য নিয়ে ইসরায়েলের সাথে সম্ভবত পুরো পশ্চিমা বিশ্ব এবং ইরান একা কাজ করবে, কিন্তু ইরান এই হামলা পরিচালনা করার পর বন্ধুরা আপনার নৈতিক সমর্থন থেকে শুরু করে সম্ভবত অস্ত্রগত সমর্থনও রাশিয়ার কাছ থেকে পাবে ইরান। তবে ইরানের এক্ষেত্রে কিছুটা কৌশলী হওয়া উচিত। এই মুহূর্তে ইরানের অল আউট একটি যুদ্ধে জড়ানো কোনোভাবেই ঠিক হবে না। মিস্টার নেতানিয়াহু চাইছেন পশ্চিমাদের মধ্যপ্রাচ্যের যুদ্ধে ডেকে আনতে। আমি পূর্বের অনেক ভিডিওতে আপনাদের বলেছি, নেতানিয়াহু বর্তমানে এককভাবে মধ্যপ্রাচ্যের ব্যাপারটি সামাল দিতে পারছেন না। তিনি যে জিনিস ছিঁড়তে পারবেন না সেটাই টানতে গেছেন। সুতরাং সেই বিজ্ঞদের মতো বলতে হয়, যা যা আপনি ছিঁড়তে পারবেন না তা আপনি টানতে যাবেন না। নেতানিয়াহু সরকার বর্তমানে চারিদিক থেকে একটি যুদ্ধরত অবস্থায় পড়ে গেছে, আর এখন নিজে নিজে সেখান থেকে উদ্ধার পাওয়ার জন্য যে কায়দাগুলো করছেন, অর্থাৎ প্যালেস্টাইনের অভ্যন্তরে যে ধরনের হত্যাযজ্ঞ শুরু করেছেন সরাসরি, সেটি আন্তর্জাতিক অবস্থান থেকে ইসরায়েলকে বিচ্ছিন্ন করে দিতে পারে। বন্ধুরা, ইসরায়েল এবং প্যালেস্টাইনের জনগণ অবশ্যই একটি শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী। কেউই এখানে যুদ্ধ চায় না। উভয় দেশ চায় সহাবস্থানের মাধ্যমে এমন একটি পরিবেশ সৃষ্টি করতে যেখানে ইসরায়েল এবং প্যালেস্টাইন দুইটি রাষ্ট্র হিসেবে পাশাপাশি অবস্থান করবে। আর এই পাশাপাশি অবস্থানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো দুইটি রাষ্ট্র সৃষ্টি। কিন্তু পশ্চিমা বিশ্ব এবং এই দখলদার রাষ্ট্রটি কখনোই চায় না সম্ভবত আরেকটি স্বাধীন রাষ্ট্র হিসেবে এই প্যালেস্টাইন আত্মপ্রকাশ করুক, আর সেখানেই সবচেয়ে বড় বাধা। আর এই বাধাটি যেদিন ঘুচে যাবে সেদিনই রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে সম্ভবত মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বের মুসলিম দেশগুলো মেনে নেবে। কিন্তু বর্তমানে যে সকল মুসলিম দেশ দখলদার রাষ্ট্রটিকে নিজেদের মতো করে স্বীকৃতি দিচ্ছে, এরা শুধুমাত্র নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্যই কাজটি করছে।
সবচেয়ে দুঃখজনক হলো, ইরান যখন একটি অসম্ভব রকমের হামলা পরিচালনা করে দখলদার দেশটির বিরুদ্ধে, এবং এই হামলায় যখন আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি থেকে শুরু করে আরও অনেক দেশ, বিশেষ করে একটি মুসলিম রাষ্ট্র মধ্যপ্রাচ্যের যেটি জর্ডান, সেও ইসরায়েলকে বাঁচানোর জন্য এই হামলাটি ইন্টারসেপ্ট করার কাজে সহযোগিতা করে, যেটি মারাত্মক একটি দুঃখজনক ব্যাপার। প্যালেস্টাইনে যে অবস্থা ঘটছে, এই অবস্থা যদি এইভাবে ঘটতে থাকে তাহলে মধ্যপ্রাচ্যের এই অঞ্চলটিও গিলে খাওয়ার জন্য যথেষ্ট সুযোগ সুবিধা তৈরি করতে পারবে দখলদার রাষ্ট্রটি। তাই অবশ্যই তার এই অবৈধ কর্মকাণ্ড যেন অবৈধ কর্মকাণ্ড হিসেবে থাকে এবং কেউ যেন তাকে লাই না দেয়, সে যেন ভাবতে না পারে তার এই অবৈধ কর্মকাণ্ডের সাথে এতগুলো দেশ এককভাবে জড়িত রয়েছে এবং প্রত্যেকেই তার জন্য দায়ী। কিন্তু এই হামলা যখন ইরান এর উপরে একেবারে চমৎকার হামলা পরিদর্শন করে এবং প্রচুর পরিমাণে ড্রোন, ক্রুজ মিসাইল এবং ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে, তখন এই দেশকে বাঁচানোর জন্য আপনার একটি মুসলিম দেশ যখন এমন ধরনের ভূমিকা পালন করে, তখন তার ওআইসির সদস্যপদ এবং আসলেই প্যালেস্টাইনের প্রতি তাদের দরদ আছে কিনা সেটি নিয়ে বড় ধরনের প্রশ্ন ওঠে। শুধুমাত্র এই ব্যাপারটি না, আমি আমার পূর্বের অনেক ভিডিওতে বলেছি যে সকল দেশ বর্তমানে এই দখলদার দেশটিকে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের যে সকল মুসলিম দেশ বর্তমানে দখলদার এই দেশটিকে বাঁচানোর জন্য তাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে আমেরিকা এবং এই দেশগুলোকে খুশি করতে চাইছে, সময়ের বিবর্তনে এবং যখন তাদের বিপদের সময় আসবে, যখন ইসরায়েলের সাথে এই দেশগুলোর যুদ্ধ বাঁধার একটি উপক্রম তৈরি হবে, আমেরিকা কোনোদিনই এই দেশগুলোর পক্ষ নেবে না, সেটি মিশর হোক, সৌদি আরব হোক, সংযুক্ত আরব আমিরাত হোক বা জর্ডান হোক। বন্ধুরা, এই দেশগুলোর প্রকৃত হুমকি কি ইরান? কোনোদিনও না। আপনারা আপনাদের অবস্থান থেকে বলেন তো যে এই সকল মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর মূল সমস্যা কি ইরান? এদের মূল সমস্যা হচ্ছে মূলত মধ্যপ্রাচ্যেরই মূল সমস্যা নয়, সারা বিশ্বেরই মূল সমস্যা হচ্ছে একটা লোক। মূলত জাতিসংঘের যে কোনো আইনকে তোয়াক্কা না করে আমেরিকা শুধু উপর দিয়ে বলে, নিচ দিয়ে কী করে ওরাই জানে। যে কোনো অবৈধ কর্মকাণ্ডকে বৈধতা দেওয়ার জন্য সারা বিশ্বের আন্তর্জাতিক আদালত রয়েছে। সুতরাং এ যা খুশি তাই করতে পারে, যেভাবেই সে মানুষ মারতে পারে। সুতরাং এই ব্যাপারটি নিয়ে যদি তারা চুপ থাকে এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো যদি তাতে হাওয়া দেয়, তাহলে ভবিষ্যতে তাদেরই এই হাওয়ার আগুনে পড়তে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখান থেকে প্যালেস্টাইন এবং গাজার অভ্যন্তরভাগে যে কাহিনীগুলো ঘটছে, এখনই যদি বন্ধ করা না যায় তাহলে ভবিষ্যতে এটুকু গিলে খাবে। আর এর মধ্যে আর একটা অত্যন্ত খুশির সংবাদ এবং আপনাদের জন্য মারাত্মক সংবাদ আপনাদের আমি শেষের দিকে দিব, আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন একটুও না টেনে। আর আমাদের সাথে দেশ এবং বিদেশ থেকে যারা নিয়মিতভাবে দেখছেন, এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আপনারা the defence world চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন।
বন্ধুরা, বলছিলাম যে এই জর্ডান নামক দেশটি যেভাবে ইরানের হামলাগুলোকে রুখে দেওয়ার কাজ জন্য আপনার দখলদার দেশটির কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে, এই জর্ডানেরই একটি অংশ দখল করে রাখছে এই দখলদার দেশটি। হিজবুল্লাহর চরম ধরনের আঘাতে, অর্থাৎ একটি আত্মঘাতী ড্রোনের আঘাতে চোদ্দ জনের মতো দখলদার বাহিনীর সেনা সম্ভবত কুপোকাত হয়ে গেছে, এমনই একটি সংবাদ এবং ভিডিও চিত্র এসেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এখান থেকে কয়জন পরপারে গেল আর কয়জন আহত অবস্থায় থাকলো আমরা আপনাদের পরবর্তী ভিডিওতে জানাতে পারবো। বন্ধুরা, এই ধরনের আপডেট সংবাদগুলো নিয়েই আমরা আপনাদের সাথে বা আপনাদের সামনে আসার চেষ্টা করব। প্রতিনিয়ত আপনারা দেশ এবং বিদেশ থেকে যেখানেই দেখেন লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের প্রতি সমর্থন অব্যাহত রাখবেন আশা করি। ইরানে যে কোনো সময় হামলা পরিচালনা করলে আসলে দখলদার দেশটির টার্গেট কী হতে পারে? মূলত দখলদার দেশটি তাদের বিমান বাহিনী ব্যবহার করে ইরানের উপরে ইরানের পারমাণবিক অবস্থানগুলোতে হামলা চালানোর একটি পরিকল্পনা করতে পারে। আর ইরানের পারমাণবিক অবস্থানের উপর হামলা চালালে ইরান পরবর্তীতে আর সতর্কতামূলক হামলা চালাবে বলে মনে হয় না। ইরান এই দেশটিকে খেয়ে ফেলার জন্য একেবারে তার সর্বোচ্চ শক্তির একটি মাত্রা প্রয়োগ করে বিভিন্ন অবস্থানে, বিশেষ করে তাদেরও দিমোনা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা পারমাণবিক এনরিচমেন্ট প্লান্ট রয়েছে, সেটিকেও উড়িয়ে দেওয়ার জন্য হামলা চালাবে। হয়তোবা দেখা গেল পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র মারলো, তার ভিতর দশটি লাগলো। বন্ধুরা, সেক্ষেত্রে যদি দুই হাজার মারে অন্তত পাঁচশো সেখানে একেবারে শেষ করে ফেলতে পারবে, কারণ লক্ষ লক্ষ ক্ষেপণাস্ত্র নিয়ে বসে আছে ইরান। তার ভিতর থেকে পাঁচশো থেকে এক হাজার ক্ষেপণাস্ত্র যদি মারা হয়, তাদের ভাণ্ডারের ক্ষেপণাস্ত্রের সংখ্যা খুব একটা কমবে বলে মনে হয় না। সুতরাং এই বিষয়গুলো মাথায় রেখেই দখলদার দেশটিকে ইরানের বিরুদ্ধে তাদের হামলার পরিকল্পনা করতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই দ্রুততম সময়ের মধ্যে ইরানকে তার প্রতিরক্ষা সক্ষমতা যতটা সম্ভব জোরালো করার পর তাকে এমন ধরনের একটি পাল্টা আক্রমণের প্রস্তুতি গ্রহণ করতে হবে, যার মাধ্যমে ওদেরকে এই ভয় ধরিয়ে দেওয়া হয় যে পরবর্তীতে যদি তুমি আমার কোনো অবস্থানে আঘাত করো, তোমার এই ধরনের ক্ষয়ক্ষতিতে পড়তে হবে, সুতরাং তুমি সতর্কতার সহিত আমার সাথে ব্যবহার করবা। আমেরিকা এবং অন্য যে সকল দেশগুলো রয়েছে পরবর্তীতে প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও তোমাকে বাঁচাতে পারবে না। আপনাদের কি মনে হয়? ধন্যবাদ সকলকে।